Audio Jungle.
Hello বন্ধুরা, Flavors of S G Kitchen আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি ডিম কষা। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেওয়ার জন্য, তাহলে চ্যানেলে যখনই আমি নতুন রেসিপি দেব তার নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। কড়া গরম করে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা হালকা গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেওয়ার সময় তেলের টেম্পারেচারটা যেন লোতে থাকে। খুব বেশি তেল গরম হলে কিন্তু হলুদ আর লঙ্কা পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু একটা পোড়া পোড়া স্মেল আসবে, তাতে কিন্তু তরকারিটা খেতে একদম ভালো লাগবে না। তারপর ভালো করে কড়ার গায়ে তেলটাকে মাখিয়ে নিয়ে এক এক করে ছটা সেদ্ধ করা ডিম দিয়ে দিলাম। কড়ার গায়ে তেলটা মাখিয়ে নিলে ডিম ভাজার সময় কড়ার গায়ে আর ডিম লেগে যাবে না। খুব ভালো করে ডিমগুলোকে লাল করে ভেজে নিলাম। ডিম ভাজার সময় যদি তেলের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া যায় তাহলে খুব ভালো মতন ডিমগুলো ভাজা যায় আর ডিমে খুব সুন্দর একটা কালার আসে। ডিমগুলো তুলে নেওয়ার পর ওই ডিম ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা দুটো টুকরো করে, সাথে দিলাম ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে। এবার ভালো করে মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই ডিম কষার রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখানে আমি মাঝারি সাইজের চারটে পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। লাল হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজ কিন্তু আস্তে আস্তে লাল হতে শুরু করেছে। আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ আমাদের খুব সুন্দরভাবে লাল হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ বাটা আর দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ভাজা পেঁয়াজের সাথে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু ডিম কষাটা দেখতে খুব সুন্দর হয়, খুব সুন্দর একটা কালার আসে। একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। যেহেতু এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই একটু জল না দিলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। মশলাটা কষা হতে থাক, ততক্ষণে আরও একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ টমেটো সস, তাতে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব এক চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা কিন্তু যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। ম্যাগি মশলা দিলে ডিম কষার স্বাদটা কিন্তু খুব ভালো হবে। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এই মেশানো মশলাটা এবার দিয়ে দেব। বাটি ধুয়ে আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সময় গ্যাসের আগুনটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। খুব বেশি হাই ফ্লেমে মশলা কষালে মশলা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মশলা মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নিলে ডিম কষার স্বাদ কিন্তু অসাধারণ হবে। মশলা যত বেশি ভালো কষানো হবে ডিম কষার স্বাদও তত বেশি ভালো হবে। দেখো মশলা কিন্তু আমাদের খুব ভালো মতন কষানো হয়ে গেছে। কড়ার গা থেকে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি ডিম কষাটা একদমই মাখা মাখা শুকনো শুকনো করব, তাই এখানে এক কাপ মতন জল ব্যবহার করেছি। তবে তোমরা যেরকম পরিমাণ গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জলটা ব্যবহার করতে পারো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দেওয়ার পর গ্রেভির সাথে একবার হালকা হাতে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে করতে ডিমটাকে সুন্দরভাবে কষিয়ে নেব।
মিনিট পাঁচেক সময় নিয়ে ডিমটা রান্না করে নিয়েছি। দেখো গ্রেভি কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমাদের ডিম কষা কিন্তু একদম রেডি। এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল ডিম কষা। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই ডিম কষা খেতে অসাধারণ লাগে। আমার আজকের এই ডিম কষার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আশা করি তোমাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।